উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করতে মেলার মাঠ পরিদর্শন করা হলো শনিবার। এদিন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, অতিরিক্ত জেলা শাসক তেজস্বী রানা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহুয়া গোপ, ডিএসপি crime রুদ্রনারায়ণ সাউ, ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, ময়নাগুড়ি পৌরসভার vice chairman Manoj Roy, B D O Prosenjit Kundu সহ প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিন মেলার মাঠ সহ সাংস্কৃতিক মঞ্চ পরিদর্শন করেন তারা। এছাড়াও সরকারি স্টল, পার্কিং জোন, শৌচাগার, জর্দান নদীতে অস্থায়ী বাঁশের সাঁকো নির্মাণের যাবতীয় বিষয় পরিদর্শন করেন তারা। এ বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন বলেন, উত্তরবঙ্গের প্রাচীন একটি মেলা, এই মেলার দায়িত্ব জেলা পরিষদের, তাই তারা সমস্ত বিষয় খতিয়ে দেখতেই এদিনের এই পরিদর্শনে এসেছেন।
তোমার কিন্তু নেটওয়ার্ক পায়।
বহুদিনের পুরনো ঐতিহ্য একটা মেলা, আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের জল্পেশ মেলা, সে আট তারিখ আপনারা সবাই জানেন। সেই মেলা উদ্বোধন হচ্ছে আট তারিখ। সেই মেলায় আমরা কি কি করব, কোথায় কি সমস্যা সব পরিদর্শন করছি। লাইট টাইট থেকে শুরু করে রাস্তা কোথায় সাঁকো, পাশে সাঁকো, এগুলো আমরা পরিদর্শন করলাম, কোথায় কি দরকার যাতে সুষ্ঠুভাবে মেলাটা হয় তার চেষ্টা করা, সবার সঙ্গে কথা বলছি, বলার জন্য আসছি।
বোর্ডগুলো নাই কিন্তু।